ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله। আল্লাহ বলে, আমার ইমানদার বান্দা, আমি আল্লাহর ভয়ে, আমার স্মরণে, আমার জিকিরে, আমার গোলামির জন্যে তুমি বান্দা মোমেন, দিলটা নরম হওয়ার সময় ইমানদার আজও কি হয়নি? 30 বছর ধরে সুদ খাচ্ছেন, হায় বাবা, ছেড়ে দেওয়ার টাইম আজও কি হয়নি? 60 বছর ধরে বিড়ি সিগারেট খান, আহা আল্লাহর বান্দা, আজও কি ছেড়ে দেওয়ার টাইম হয়নি? আজকে 30 বছর ধরে দাড়ি কাটছেন, প্রতিদিন আল্লাহর নাফরমানি করছেন, আহা বন্ধু, আজও কি সময় হয়নি? খোদার 365 দিন, কোনোদিন তুমি ফজরের নামাজ পড়লা না যুবক, তাইলে আর কোনোদিন কি তোমার নামাজের সময় হবে না? তুমি কি আর ভোরের সূর্য দেখবা না? তুমি কি আর ভোরের আলো দেখবা না? তুমি কি ফজরের সেজদা দিবা না? তুমি কি ভোরবেলা তোমার মনিবের গোলামি করবা না? আহা, হায় হায়। أفحسبتم أنما خلقناكم عبثا। আল্লাহ বলে, বান্দা, তাহলে কি এই ভেবেছো আমি তোমাকে অনর্থক বানিয়েছি? وأنكم إلينا لا ترجعون। আল্লাহ দ্বিতীয় প্রশ্ন করেছেন, বান্দা বলো তো, তুমি কি এই ভেবেছো, তুমি কি এই মনে করেছো নাকি আমি আল্লাহর কাছে তুমি ফেরত আসতে হবে না? উত্তর দেন, হ্যাঁ, যেতে হবে কি না? হাসলেও মরতে হবে, কাঁদলেও বন্ধু মরতে হবে, সুখের সাগরে ভাসলেও মরে যাবে, দুঃখের পাহাড়ে পড়ে গেলেও মরে যাবে। তিন বেলা খাবার পূর্ণ জুটলেও মৃত্যু হবে, অভুক্ত, ক্ষুধার্ত আর দারিদ্র হলেও মরে যাবে। মৃত্যুবরণ করতেই হবে। قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। আল্লাহ বলে, বন্ধু বলে দেন, আমার বান্দারা, মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন, সে নিশ্চিত তোমাদের সাথে মোলাকাত করবে। فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة।
অতঃপর আল্লাহ বলেন, সবাইকে মৃত্যুর মাধ্যমে প্রকাশ্য এবং গোপন সব কিছু জাননেওয়ালা সত্তা মহান আল্লাহর নিকটেই ফেরত নেওয়া হবে। হবে কি না? ইলা রাব্বিকা মুনতাহাহা। আল্লাহ বলে, তোমার রবের কাছেই তোমার শেষ ঠিকানা। ইলাইহিল মাসির, তার কাছেই প্রত্যাবর্তন। ইলাইহি তুরজাউন, তার কাছেই ফেরত যাবে। ইলাইহি তুহশারুন, তার কাছেই একত্রিত হবে। বারবার আছে কোরআনে, বারবার, বারবার এই কথাটা বারবার আল্লাহ বলছে, এই বান্দা, ফিরতেই হবে, ফিরতেই হবে, ফিরতেই হবে। এই বান্দা, আমি ঘুড়ির সুতা ছাড়ছি, আমি রব্বুল আলামিন নাটাই ছাড়ি নাই, সুতা ছাড়ছি, সুতা, নাটাই না, নাটাই আমার হাতে। 60 বছরের সুতা ছেড়ে দিছি, 70 বছরের সুতা ছেড়ে দিছি, 90 বছরের সুতা ছেড়েছি, কিন্তু নাটাই আমার হাতে। ঠিক মুহূর্তে আমি মালাকুল মউত পাঠিয়ে এক সেকেন্ডেই আমার ঘুড়ি আমার কাছেই নিয়ে আসবো। মা তাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওয়া মা ইয়াস্তাখিরুন। আল্লাহ বলে, কোন জাতি গোষ্ঠী মৃত্যুর সময় 1 সেকেন্ড আগাইতেও পারবে না, পিছাইতেও পারবে না। পারবে কি? ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলে, মৃত্যুর সময় যখন এসেই পড়ে, তখন কাউকে আর 1 সেকেন্ডের জন্য সুযোগ দেয়া হবে না। ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউআখার, দেরি করা হবে না। চলেন বন্ধু, চলেন বাপ, ভাবতে শিখি, ভাবতে শিখি। কারোর সাথে ঝগড়ার কারণে কোনো ধমকাইছি না যে আজ একটা সুযোগ পাইছি মাইকে ছুড়ে নিলাম। বিষয়টা কি এমন? না বাপ, কসম আল্লাহর, এমন না। রাগের কি আছে? মারামারি ঝগড়াঝাটির তো কিচ্ছু না। অনুভূতি জাগাতে চাই, বিবেক জাগাইতে চাই। নওজোয়ানদেরকেও জাগান, মুরব্বী বাবা চাচা আপনারাও জেগেন, জাগেন। আপনাদের ঘর, আপনাদের পরিবার, আপনাদের স্ত্রী সন্তান, মানুষগুলো নিয়ে যদি সুন্দর হয়, নিজের স্ত্রী, নিজের ছেলে মেয়ে, নিজের জীবন, খোদার কসম বাপ, এই মানুষ যারা, মানে আমি, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার ফ্যামিলি, তাদের দ্বীন, তাদের চরিত্র, তাদের আখলাক, তাদের নামাজ, তাদের বন্দিগি, আল্লাহর কসম, এটাই জীবনের সার্থকতা, এটাই জীবনের সারা জিন্দিগির মেহনতের, পরিশ্রমের সফলতা।
সারা জীবন পরিশ্রম করে 60 বছরে আমি শুধু খাট পালং সোফা আর ফার্নিচার বানাইলাম, আসবাবপত্র আর গহনা বানাইলাম, ইট বালু আর সিমেন্ট আর টাইলসের মেহনতি করে গেলাম, এটা তেমন উল্লেখযোগ্য কিছুই হলো না। পরবর্তী আপনার ইন্তেকালের পরে 20 বছরের ব্যবধানে একটা ফার্নিচারও আপনার ঠিক ঘরে থাকবে না, থাকবে না। এই সোফা পৃথিবীর সবচেয়ে দামি কাঠ দিয়া বানাইলেও, বন্ধু আমার, বাপ আমার, আপনার মৃত্যুর 20 বছরের ভিতরে আপনার জেনারেশন, ছেলে মেয়ে, নাতি নাতনি কেউ এগুলো রাখবে না। বলবে, এগুলো এখন আর চলে না, এই ডিজাইন ওনার চলে না, ফেলাও এগুলো। কেউ যদি বলে, এরে পুত, এই বেটা, তোর আব্বারে আমি নিজে দেখছি রে, রৌদ্রের মধ্যে মেস্তুরির সামনে দাঁড়াই আছিল টাটকা রোদে, কি কষ্ট করে যে বানাইছে তোর আব্বা নিজে থাকিয়া, তুই এত কষ্টের বানানো তোর বাবার জিনিস ফেলে দিস না। ছেলেটা বলবে, না কাকা, কি কন, যেটি চলে না এটি লইয়া বইয়া থাকলে হইব? ঠিক কি না বলেন? এটা চলে না। এই সোফা এখন চলে না তো, এই খাট এখন চলে না, এগুলো এখন নিয়ে বসে থাকলে হবে না। তাহলে এই দুনিয়ার এই আসবাবপত্র, বন্ধু বাপ, এগুলো চলে না, কিন্তু আল্লাহর কসম, সেজদা চলতেই থাকবে, জিকির চলতেই থাকবে, আল্লাহর রাস্তার সাদাকা চলবে, রোজা চলবে, একেবারে জান্নাত পর্যন্ত আপনার হাতে ফেরত দিবে। আররাফাহা লাহুম আররাফাহা ইয়ারিফুনাহা। কোরআনে আছে, তাফসিরে লিখছে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে জান্নাতি বান্দাকে তার দুনিয়ার প্রত্যেকটা আমলের কোনটার বিনিময়ে কতটুকু দিছে নিয়ামত জান্নাতে, এটা আলাদা আলাদা দাগ নম্বর, খতিয়ান নম্বর, বিএস নম্বর, সিএস নম্বর, আরএস নম্বরের মতো মিলাইয়া দিব। এ বলে দিবে, 5ই মার্চ 2024 রোজ মঙ্গলবার 10টা 47-এর সময় ফেরেশতা বলবে, আপনি যে একবার সুবহানাল্লাহ পড়ছিলেন, এই সুবহানাল্লাহর বিনিময়ে আপনি জান্নাতের এইটুকু নিয়ামত পাইছেন, বুঝে নেন। এইটা আবার আলাদা দিবে, এই যে অনকারটা। অন্য আরেকটা সুবহানাল্লাহ কইছেন, আলাদা। এই প্যাকেট আলাদা। আররাফাহা লাহুম ইয়ারিফুনাহা, সে চিনবে তার কোন নিয়ামতের পুরস্কার কোনটা, ফজরের কোনটা, জোহরের কোনটা, আসরের কোনটা, মাগরিবের কোনটা, এশার কোনটা, শনিবারের কোনটা, রবিবারের কোনটা। হ্যাঁ, আমরা তো বেকুব না মিয়া, বেকুব দেখে নামাজ পড়ি, ব্যাপারটা এমন না।
ওলামায়ে কেরাম বেকুব মনে করেন না আপনে যে বেকুবের কারণে বেটা 8-10 হাজার টেকা লইয়া বইয়া রইছে, বেকুবের কারণে। সিটারি কেমনে করন লাগে এটা সবই বুঝে, বাটপারি কেমনে করতে হয় এটা না বুঝার কি আছে? আরেক সিটারের লগে সপ্তাহখানিক থাকলেই তো এটা বুঝন যায়। এটা না বুঝার কি আছে? কি হুজুর কন না? তে বেটা তিনটা কমলা ফসা দিয়া কেমনে ডজন মিলায়, এটা লেগে বুঝি ঢাকা ইউনিভার্সিটির ডিগ্রি লাগে, হেই বাটপারের লগে থাকলেই তো হয়। ওজনে কেমনে কম দেয়, এটার জন্য কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে অনার্স লাগবে। এই সিটারের লগে থাকলেই তো হয়। দোস্ত, কোন ফাঁকি দিয়ে কমটা দেন আপনি? হেতে কইবো, তিনটা দিন তুই শুধু খেয়াল করবি, কোন ফাঁকি দিয়ে কাস্টমার ঠকায়। এরপরে তুইও পারবি, এটা তো হ্যাঁ, ঠিকই তো, সবাই তো পারবে। দুনিয়া না বুঝার কি আছে বলেন বাপ? ওলামায়ে কেরাম বলেন, দিনদার বলেন, হালাল উপার্জনকারী বলেন, আল্লাহর কসম, আখেরাতকে ভয় করে, পরকালের ফিকির করে, মালিকের সামনে দাঁড়ানোর ফিকির করে বলে, বরং আপনার চাইতে কোটি গুণ বেশি চালাক, বুদ্ধিমান। কারণ দুনিয়া লোভী, হারামখোর, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, অবৈধ উপার্জনকারী, চরিত্রহীন মানুষ, সে তার লাভ লোকসান সবটাই হিসাব করে দুনিয়া নিয়া। এক ইমানদার তার পরিকল্পনা আরো সামনে, তার টার্গেট আরো সামনে, তার বুদ্ধি বিবেচনা আরো সামনে, সে টার্গেট করে জান্নাত পর্যন্ত। সে বোঝে আমি এখানে থামলে হবে না, আমাকে কবরে যেতে হবে। আমি কবরে থামলে হবে না, আমাকে হাশরের মাঠে যেতে হবে। আমি হাশরের মাঠে থামলে হবে না, আমাকে মিজানের পাল্লার কাছে যেতে হবে। আমি মিজানের পাল্লায় থামলে হবে না, আমাকে ফুলসেরাতে যেতে হবে। আমি ফুলসেরাতে থামলে হবে না, আমাকে জান্নাতে ঢুকতে হবে। যেদিন জান্নাতে ঢুকবে, সেদিন ইমানদার বলবে, وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور। আল্লাহ বলেন, জান্নাতি জান্নাতে ঢুকে বলবে, আল্লাহ, আপনার প্রশংসা, আজকে গিয়ে জিন্দেগির সব পেরেশানি দূর হলো। وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن, চিন্তা সব দূর হয়ে গেল। وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة، سبحان الله، حيث نشاء।
হ্যাঁ, তৃপ্ত হবে সেদিন, জান্নাতে যাবে তিনি। এজন্য টার্গেট তো জিন্দিগির, জীবনের টার্গেট তো ওই পর্যন্ত বাপ, এখানে থেমে গেলে হবে না। যুবক ভাই, এখানে থামলে হবে না, শুধু এই নারীর পিছনে শেষ হলে হবে না বন্ধু, তোমাকে আরো সামনে যেতে হবে। শুধু এক নারী, এক মোবাইল, এক ছবি, এক নর্তকী, আল্লাহর কসম বন্ধু, এখানেই তোমার শেষ না, আরো যেতে হবে তোমাকে। তুমি চাইলেও যেতে হবে, না চাইলেও যেতে হবে। হাশরের ময়দানে তুমি দাঁড়াইতেই হবে, পুলসিরাত তোমাকে পার হইতে হবে। তুমি না চাইলে ফেরেশতা তোমারে ধাক্কাইয়া সামনে নিবে, যা বেটা, ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে ছুঁড়ে মারবে। ইয়াসলাহা মাযমুমাম মাদহুরা। কোরআনে আল্লাহ বলছে, জাহান্নামীকে বেইজ্জতি করে, লাঞ্ছিত করে, অপদস্থ করে, এরপরে ধাক্কা দিতে দিতে জাহান্নামের দিকে ঠেলে নেওয়া হবে। কোরআনুল কারীমে আছে, ওয়ায়ুহশারু আদাউল্লাহি ইলান নার ফাহুম ইউজাউন। এই শব্দের দুই অর্থ, এক অর্থ এটাও যে জাহান্নামীদেরকে আল্লাহ বলেন ধাক্কা দিতে দিতে, লাথি দিতে দিতে জাহান্নামের দিকে ফেরেশতারা নিবে। জাহান্নামী বলবে, দোস্ত, একটু ভদ্রোচিত ভাবে হাঁটাইয়া নাও, লাথি উষ্টা দাও কা? যামু তো আমি জাহান্নামেই যামু, কিন্তু এরকম শুরু করলাম। ফেরেশতা বলবে, দোস্ত, সিস্টেমে লাথি, আড়াইয়া নাও, সিস্টেম নাই। সিস্টেম না থাকলে আমি করতে না। সিস্টেম অনেক অনেক আপনার ফাস্ট ফুডের দোকান, ওই যেখানে বার্গার বুর্গার বেচে এগুলো আছে না, ফাস্ট ফুডের জিনিস, এর মধ্যে কোনো টুলে নাই বইও না, সিস্টেমে খাড়াইয়া খাওয়া। অনেক আমি শহরে দেখি, কোনো বসার কিছু নেই, সিস্টেমে হলে আপনি দাঁড়াইয়া খাইতে হবে। আমি একবার বাংলাদেশের একটা 5 স্টার হোটেলে গেছিলাম একবার জীবনে, আমার বিশেষ একটা আলেমদের সেমিনার হয়েছিল এখানে। পরে ওই 5 স্টার হোটেলে গিয়ে খানার টাইমে খানার জন্য গেছি, যেখানে বড় রুম, ওইখানে কইলো যে খানা কো, আমি কইলাম টেবিল কই, ইয়া কো, এক সাইডে দিয়ে শুধু কতটি এরকম টুল আছে, আরে এরকম লম্বা, আর ওইখানে যেখানে তারা খানা রেডি করে রাখছে, ওখান থেকে গিয়া দাঁড়াইয়া কইতে হইব, ওখানে তারা দিলে ওইখান থেকে নিজে হাতে করে আইনা তারপরে এনে খাবে। তো এটা স্টাইল। আমার সোজা আমি কান্দে করে আনতে হইব। তাহলে এই জন্য বললাম, সিস্টেমে লাথি, সিস্টেমে ধাক্কা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমি বন্ধু ফিরাইতে চাচ্ছি আপনাদেরকে, এটা বুঝাইতে চাইলাম, দয়া করে হায়াতের কদর করেন, নিজের জীবনে রহম করেন। বাস্তবিক কথা তো এটাই যে এই মুহূর্তে আসলেই সারা পৃথিবীর লক্ষ কোটি মুসলমান মুমিনের কাছে একটাই অপেক্ষা, একটাই অনুভূতি, মাহে রমজান।
মাহে রমজান ব্যতীত অন্য কোনো আকাঙ্ক্ষা, স্বপ্ন, পরিকল্পনা বলতেই নাই। সবার জবানে এক উচ্চারণ, রমজান। রমজানের আগে, রমজানের পরে, রমজানের মাঝে, রমজানের শুরুতে, মানে যে কোনো কথাই বলে এটারে সাথে নিয়ে, ঠিক না? বিষয়টা এমন হয়ে গেছে। রমজানের আগে খালি নাই, রমজানের পরে আবার ডেট দিব। আমি আমার কথা বলতেছি, রমজানের আগে আর ঝামেলা করেন না, মানে, হ্যাঁ, সব কিছু এখন এই আগে পরে রমজান। রমজানের প্রথম দশক উমরায়, রমজানের শেষ দশক এতেকাফ, মাঝখানের সময় বাসায়, মাদ্রাসায়, এই সব মিলাইয়া রমজানের প্রস্তুতি, বাসায়, মাদ্রাসায়, ভাই বোনদের সাথে কথাবার্তায়, সব কিছুতেই আলহামদুলিল্লাহ মোমেনের জবানে এখন শুধুই রমজান, শুধুই রমজান। এটা রমজানের একটা বরকত যে আল্লাহ তাআলা রমজান আসার আগেই রমজানের একটা আবহ, রমজানের একটা পরিবেশ আল্লাহ তাআলা চারদিকে করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। এবং যেই কোনো মুসলমান দেখবেন, আপনি যদি বিবেকবান হন, উপলব্ধি করবেন যে যখনই চাঁদ ওঠে, মনে হয় যেন ভিন্ন একটা বাতাস গায়ে পড়ে। আজীব, এটা আমি তো আলহামদুলিল্লাহ অনেকবার অনুভব করছি। রমজানের চাঁদ উঠলেই মনে হয় যেন আল্লাহ তাআলার রহমের চাদর, রহমের বাতাস বইতে শুরু করছে। এই জন্য বাপ, <clears throat> মূল কথা এটাই। প্রথম কথা, যে এই মুহূর্তে আমাদের আবেগ, অনুভূতি, অপেক্ষা শুধুই আল্লাহর কাছে সবচেয়ে বেশি দিলের তামান্না যে আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পূর্বে তিনটি কাজ বিশেষভাবে করতেন। এক, 2 মাস দোয়া করতেন রমজানের জন্য। তুমি এটা খুটুর খুটুর করো না বেটা। হ্যাঁ, বুট টুট, রাত বাজে 11টা, অনে বুট খাও। ভাত খাবে কোন সময়? কি রে ভাই, এত রাইতে যদি বুটে খাও তো ভাত খাবে কোন রাইতে? কেউ বুট বাদাম খাইবে না, খাইও না বাপ, চুপচাপ শুনো না, ঠিক আছে না? ইনশাআল্লাহ তাকায় থাকো, যাই বুঝো। দেখেন, এটা আমি একটু গুরুত্ব বেশি দেই। এই মোবাইল টিপলে, বুট বাদাম খাইলে, সদর বদর করলে আমার ভালো লাগে না। আমি এটা বলতে পারি না আর কি। ছাত্র, আমি শিক্ষকতার জীবনেও ছাত্র ক্লাসে আলহামদুলিল্লাহ, নাক খাজ্জেলেও আমার পড়াই না, মানে বলতে পারি না। এটা একটা বিষয় যে আমার কথা হলো মনোযোগ খুব বেশি উপকারী। যে আন্তরিক, দরদি, আগ্রহী, একাগ্রতা, নিশ্চিত ধরে নেন তার পরিবর্তন হয়ই হয়, সে বদলায় যায়। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। ওয়াহদি ইলাইহি মান ইউনীব, কোরআনুল কারীম আল্লাহ বলছেন, যে আমার দিকে ঝুঁকে আসে আমি তাকে হেদায়েত দিয়ে থাকি, হেদায়েত দিয়ে থাকি। মান ইউনীব, ইনাবাত, ঝুঁকে আসা, আল্লাহর দিকে আসা। এই জন্য আল্লাহর দিকে আগাইতে হবে, আগাইতে হবে। কোরআনুল কারীম আল্লাহ বলছে, অফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, জান্নাতের নিয়ামত অর্জনের জন্য তোমাদের প্রতিযোগিতা করা উচিত পরস্পর। প্রতিযোগিতা মানে হলো এগিয়ে যাওয়ার চেষ্টা, অন্যকে ডিঙ্গাইয়া আমি সামনে যাব, এটাই তো প্রতিযোগিতা। আল্লাহ বলছেন এটা উচিত জান্নাতের জন্য। আল্লাহ তাআলা বলছেন ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ তাআলা বলেন নেক অর্জনে, কল্যাণ অর্জনের জন্য, নেকি অর্জনের জন্য প্রতিযোগিতা করো। ফাস্তাবিকু, প্রতিযোগিতা করো। সূরা ইউসুফের মধ্যে আছে ইন্না নাস্তাবিকু, ভাইরা 10 ভাইরা বলছে আমরা দৌড়ের প্রতিযোগিতা করছি না। তো প্রতিযোগিতা করো মানে এগিয়ে যাওয়ার চেষ্টা। এই জন্য সব সময় এটা খেয়াল হয়, ছোট বড়, বিশেষ করে যুবক ভাই, মাঝ বয়সী, যেই বুঝেন এটা উচিত বাপ বুঝা। দিলের মধ্যে একটা প্রচণ্ড আগ্রহ ছাড়া, উদ্দীপনা ছাড়া পৃথিবীতেও আখেরাতের লাইনেও, দুনিয়ার লাইনেও সফলতা আসে না। দুনিয়ার যত শিল্পপতি, পয়সাওয়ালা অথবা কোনো পদ পদবীর অধিকারী, সেও দিবা নিশি বহু রাত বহু।